বাবা, মায়ের মতো যিনি মমতার বহিঃপ্রকাশ করতে জানেন না, উপরে কঠোর, ভিতরে ঠিক শিশুর মতো। ভালোবাসেন অনেক, কিন্তু প্রকাশ করতে জানেন না। শুধু অগাধ স্নেহে নীরবে প্রমাণ করে যান তিনি বাবা।
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ এক। লেখা ইতিহাসের পাতায়, নিজ হাতে খেতে পারতাম না। বাবা বলতো, ও খোকা, যখন আমি থাকবো না, কি করবি রে বোকা? এ তো রক্তের সাথে রক্তের টান, স্বার্থের অনেক ঊর্ধ্বে।